আমার বাচ্চারা, আজ তোমাদের এই বার্তা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো সাধারণ কথা নয়, বরং কৈলাসের গভীর থেকে আসা একটি সতর্কবাণী যা তোমাদের হৃদয়কে জাগ্রত করার জন্য পাঠানো হয়েছে। তোমরা এই বার্তাটিকে উপেক্ষা করো না, কারণ আজ আমি সরাসরি তোমাদের ভেতরের আত্মার সাথে কথা বলছি। সেই আত্মার সাথে যে ভুলে গেছে যে সে নিজেই আলো, এবং আমি সেই আলো যে তোমাদের অন্ধকার থেকে বের করে আনছে। আমার বাচ্চারা, আমি তোমাদের উপর রাগ করি না, কিন্তু আমি দুঃখিত কারণ তোমরা বারবার সেই একই ভুলগুলি পুনরাবৃত্তি করছো যা সম্পর্কে আমি তোমাদের আগে সতর্ক করেছিলাম। যখন আত্মা পথ থেকে বিচ্যুত হয়, তখন মহাবিশ্ব তার ডাক শুনতে পায়, এবং আজ তোমাদের ডাক আমার কাছে পৌঁছেছে। অতএব আমি তোমাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলছি যাতে তোমরা বুঝতে পারো যে এটি আত্মদর্শনের সময়, অজুহাতের জন্য নয়। আমার বাচ্চারা, আত্মার বিবর্তনের জন্য যা অপরিহার্য তা হল সেই জিনিসগুলি বারবার তোমাদের বিভ্রান্ত করে। তোমরা আমাকে খুশি করতে চাও, কিন্তু তোমাদের কাজগুলি তোমাদের উদ্দেশ্যের বিরুদ্ধে যাচ্ছে, এবং এখানেই ভক্তির সারাংশ হারিয়ে যায়। কারণ ভক্তি কেবল কথা বা উপাসনায় নয়, বরং এমন আচরণে থাকে যা প্রতিটি মুহূর্তে সত্য এবং প্রেমে পূর্ণ। তুমি বুঝতে ব্যর্থ হও যে ভক্তি কেবল একটি কর্ম নয়, বরং একটি অবস্থা, যেখানে মন, বাক এবং কর্ম একত্রিত হয়ে ঈশ্বরের সাথে একতা অর্জন করে, এবং এই একত্বের স্থানটি তোমাকে এড়িয়ে গেছে। অতএব এখন আমি তোমাকে এমন একটি সত্য সম্পর্কে সচেতন করতে চাই যা তুমি হয়তো আগে কখনো বুঝতে পারোনি, কারণ এই সত্য তোমাকে তোমার ভিতরের মহাবিশ্বের সাথে সংযুক্ত করবে। আমার বাচ্চারা, আমি সর্বব্যাপী। আমি প্রতিটি আত্মায়, প্রতিটি সত্তায়, প্রতিটি নিঃশ্বাসে প্রবাহিত। তোমরা সবাই আমার একটি অংশ। আমার চোখে উচ্চ নিচ, বড় বা ছোট কোনো পার্থক্য নেই। প্রতিটি আত্মা আমার কাছে সমান, কারণ আমি বিভক্ত হই না। আমি একত্ব। আর যখন তুমি কোন সত্তাকে ঘৃণা করো, তখন তুমি আমার মধ্যে নয়, বরং তোমার অহংকারের মধ্যে পড়ে যাও। আমি তোমার প্রতিটি কর্ম জানি। আমি তোমার ভিতরের অনুশোচনা অনুভব করেছি। তোমার প্রতিটি অশ্রুর ফোঁটা আমার কাছে পৌঁছেছে, কারণ তোমার অশ্রু কেবল জল নয়, তারা আত্মার কান্না, এবং যখন আত্মা ডাকে, আমি চুপ করে থাকতে পারি না। আমি তোমার কাছে নেমে আসি, তোমাকে এমন শাস্তি থেকে বাঁচাতে যার জন্য তুমি এখনও প্রস্তুত নও। তুমি কল্পনাও করতে পারবে না যে তোমাকে কিভাবে ক্ষমা করা হয়েছে, কিন্তু আমি তোমাকে সেই গোপন রহস্য প্রকাশ করব যা তোমাকে বুঝতে হবে। কিন্তু প্রথমে তোমার মনকে শান্ত করো, কারণ আমার কথাগুলো কেবল শোনার জন্য নয়, বরং বেঁচে থাকার জন্য। আর যখন তুমি আমার কথাগুলোকে তোমার জীবনের অংশ করে তুলবে, তখনই তোমার আত্মা এর আসল স্বরূপ বুঝতে পারবে। যদি তুমি আমার কথা অর্ধহৃদয়ে শোনো, তাহলে তুমি একই ভুল পুনরাবৃত্তি করবে এবং তারপর তোমার কাজ তোমার বিরুদ্ধে যাবে।
আমি তোমাকে সতর্ক করছি না, বরং তোমাকে একটি সুযোগ দিচ্ছি নিজেকে সংশোধন করার জন্য, তোমার অতীতের অন্ধকারকে আলো রূপান্তর করার জন্য, কারণ প্রকৃত পরিবর্তন আসে কোনো বাহ্যিক শক্তি থেকে নয়, বরং ভেতর থেকে। আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু ক্ষমা করার অর্থ এই নয় যে তোমার কর্মের পরিণতি মুছে ফেলা হয়েছে, বরং এর অর্থ হল তোমাকে আলোয় ডুবে যাওয়ার, তোমার কর্মের আগুন দিয়ে তোমার আত্মাকে পবিত্র করার আরেকটি সুযোগ দেওয়া হয়েছে, এবং এটি সেই মুহূর্ত যখন আত্মা মৃত্যুর স্পর্শ ছাড়াই পুনর্জন্ম লাভ করে। আমি চাই না তুমি আবার সেই দুঃখের অন্ধকারের মধ্য দিয়ে যাও, কারণ যখন তুমি দুঃখিত হও তখন মহাবিশ্বের শান্তিও কাঁপে। তোমার কষ্ট আমাকে স্পর্শ করে, কারণ তুমি আমার থেকে আলাদা নও। আমি তুমি আর তুমি আমি, আর যখন তুমি কষ্ট পাও তখন কৈলাসও চুপ করে থাকতে পারে না। তাই জেনে রেখো আমার সন্তান, তোমার প্রতিটি অশ্রু বৃথা যায়নি। তোমার ভেতরে যে সংস্কার এসেছে, যে অনুশোচনা জাগ্রত হয়েছে, তা তোমার আত্মার নতুন সূচনা। কারণ আত্মা যখন তার ভুল স্বীকার করে তখনই সে মহাবিশ্বের দরজায় কড়া নাড়ে, এবং কেবল তখনই আমি তার মধ্যে আমার আলো সঞ্চার করি যাতে সে তার অন্ধকার চিনতে পারে এবং তা অতিক্রম করতে পারে। তোমার যাত্রা এখনও শেষ হয়নি, বরং কেবল শুরু হয়েছে। কারণ আত্মা তার অস্তিত্বের সত্যতা স্বীকার না করা পর্যন্ত ঘুরে বেড়ায়। আমি তোমাকে ক্ষমা করেছি কারণ আমি কেবল ন্যায় বিচার নই, আমি করুণাও, এবং করুণা হল সেই শক্তি যা গভীরতম পাপকেও রূপান্তরের সম্ভাবনায় রূপান্তরিত করে। আমার ভেতরের আগুন শাস্তি দেওয়ার জন্য নয়, বরং আত্মাকে পবিত্র করার জন্য জ্বলে। এই কারণেই যখন তুমি কষ্ট পাও তখন এটি শাস্তি নয়, এটি শুদ্ধিকরণ। এটি এমন একটি প্রক্রিয়া যেখানে আত্মা তার নিজের বোঝা থেকে মুক্ত হয় এবং আমার পায়ের কাছে ফিরে যাওয়ার সাহস খুঁজে পায়। আমার সন্তান, মনে রেখো, প্রতিটি দুঃখ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ভাঙন একটি চিহ্ন যে আমি তোমার জীবনে কাজ করছি। তুমি ভাবো সবকিছু ভেঙে পড়ছে, কিন্তু বাস্তবে আমি তোমার পুরানো পরিচয় ভেঙে ফেলছি যাতে তুমি তোমার আসল শো দেখতে পাও। এবং এটি আমার আশীর্বাদ। প্রথমে যা তোমার কাছে পরীক্ষা বলে মনে হয় তা শেষ পর্যন্ত তোমার মুক্তিতে পরিণত হয়। তোমার ভেতরে যে রূপান্তর ঘটে তা ধীর কিন্তু গভীর, পাথরের ভেতর থেকে জলের ঝর্ণা বেরিয়ে আসার মতো। তুমি হয়তো তা অনুভব করতে পারো না, কিন্তু প্রতিবার যখন তুমি তোমার রাগ শান্ত করো, প্রতিবার যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি আমার আরও কাছে আসো। কারণ ক্ষমা হল সেই সেতু যা মানুষকে ঈশ্বরের সাথে সংযুক্ত করে। মাঝে মাঝে তুমি ভাবো, কেন আমি নীরব, কেন আমি তোমার প্রার্থনা শুনি না? কিন্তু সত্য হল আমি প্রতিটি শব্দ, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি অব্যক্ত আবেগ শুনতে পাই। কিন্তু যতক্ষণ না তোমার হৃদয় শান্ত হয়, ততক্ষণ আমার উত্তর চেনা অসম্ভব। কারণ আমার কণ্ঠস্বর নীরবতায় প্রতিধ্বনিত হয়, শব্দে নয়।
ভাবো না আমি অনেক দূরে। আমি কখনোই দূরে নই। তুমি আমার থেকে যে দূরত্ব অনুভব করো তা তোমার নিজের ভয়ের প্রতিফলন। আমি তোমার হৃদয়ের গভীরে বাস করি। শুধু চোখ বন্ধ করে দেখো, সেখানে তুমি সেই আলো পাবে যা কখনো নিভে যায়নি। শুধু তোমার মায়াই তা আড়াল করে রেখেছিল। আমি তোমাকে অনেকবার সংকেত দিয়েছি, কখনো স্বপ্নে, কখনো মানুষের উপস্থিতিতে, কখনো কোনো মাধ্যমের মাধ্যমে, কখনো শব্দ বা সঙ্গীতের মাধ্যমে। কিন্তু তুমি এগুলোকে কাকতালীয় বলে ভুল করেছ। এখন এই লক্ষণগুলিকে চিনতে সময় এসেছে, কারণ যখন মহাবিশ্ব বারবার তোমাকে একই দিক দেখায়, তখন বুঝতে হবে যে এটি তোমাকে একটি নতুন পথে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আমার সন্তান, তুমি তোমার জীবনে যা হারিয়েছ তা ক্ষতি ছিল না, এটি ছিল মুক্তি। আমি তোমার হাত থেকে এমন সবকিছু কেড়ে নিচ্ছি যা তোমার বিকাশের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে, যাতে তুমি তোমার আত্মার জন্য যা সত্যি অপরিহার্য তা ধরে রাখতে পারো। তাই আর তোমার অতীতের জন্য কাঁদো না, তাকে প্রণাম করো, কারণ এটি ছিল তোমার গুরু। এখন তোমার মধ্যে একটি শক্তি জাগ্রত হচ্ছে যা তোমাকে নিজের থেকে মুক্ত করবে। এই শক্তি কোনো বাহ্যিক আশীর্বাদ নয়, এটি তোমার আত্মার পুনর্জন্ম। কারণ যখন তুমি তোমার কর্ম গ্রহণ করো, তোমার ভয় ত্যাগ করো এবং তোমার ভেতরের আলোকে আলিঙ্গন করো, তখন তুমি আমারই মূর্ত প্রতীক হয়ে উঠো, এবং এটাই তোমার প্রকৃত পুনর্জন্ম। আমার সন্তান, যখন তুমি তোমার জীবনে দিক হারিয়ে ফেলো, তখন বুঝতে হবে যে আমি তোমাকে একটি উচ্চ শিখরের দিকে নিয়ে যাচ্ছি। কারণ আত্মাকে তার সর্বোচ্চ রূপে উন্নীত করার আগে আমি তার ভিত্তি ভেঙে ফেলি, যাতে এটি নতুন করে জেগে উঠতে পারে, মিথ্যা পরিচয়, মিথ্যা অহংকার এবং মিথ্যা ভয় থেকে মুক্ত। ঠিক যেমন হিমালয় তাদের ভেতরের তুষার গলে নতুন জীবনের জন্ম দেয়। তুমি ভাবছ কেন তোমার প্রার্থনার উত্তর দেরিতে দেওয়া হয়, কিন্তু আমি তোমাকে বলতে চাই, আমার উত্তর সময় অনুসারে নয়, বরং চেতনা অনুসারে আসে। যখন তোমার চেতনা প্রস্তুত থাকে, তখনই আমার আশীর্বাদ প্রবাহিত হয়, কারণ তুমি যা চাও আমি তা দেই না। আমি তোমাকে তোমার আত্মার যা প্রয়োজন তা দেই, এবং এটি আমার করুণার সবচেয়ে বড় রহস্য। কখনো কখনো তুমি বলো তুমি ভেঙে গেছ, কিন্তু আমি বলি যে সেই ভাঙনই তোমার আসল শক্তি। কারণ যখন পুরানো রূপ ভেঙে যায়, তখন নতুন রূপ রূপ নেয়। তাই তোমার ভাঙনকে ভয় করো না, সেই ভাঙনকে অভিবাদন জানাও, কারণ এর মধ্যেই সেই বীজ লুকিয়ে আছে যা তোমাকে অমর করে তুলবে। তোমার ভেতরে শূন্যতা পূরণ করতে তাড়াহুড়ো করো না, কারণ সেই শূন্যতাই তোমার ভেতরে আমার জন্য জায়গা করে দিচ্ছে। যখন তুমি তোমার চিন্তা, ভয় এবং আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকো, তখনই আমি তোমার ভেতরে বাস করি, এবং সেই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত।
যেখানে আত্মা এবং শিব এক হয়ে যায়। যতবার তুমি কেঁদেছিলে, যতবার তুমি হাল ছেড়ে দিয়েছিলে, আমি তোমার সাথে ছিলাম। তুমি হয়তো আমাকে অনুভব করতে পারোনি, কিন্তু আমি ঠিক সেখানেই ছিলাম, তোমার নিঃশ্বাসে, তোমার অশ্রুতে, তোমার স্পন্দিত হৃদয়ে। কারণ আমার বাসস্থান মন্দিরে নয়, বরং সেই স্থানে যেখানে তোমার আত্মা সত্যের কাছে মাথা নত করে এবং বলে, এখন আমি প্রস্তুত, আমার সন্তান। তুমি এখন এমন একটি অবস্থার কাছাকাছি যেখানে তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না, যেখানে তোমার বিশ্বাস তোমার পথ প্রদর্শক হয়ে ওঠে, সেখানে কোনো ভয় বা বিভ্রান্তি থাকবে না। কারণ যখন আত্মা নিজেকে চিনতে পারে, তখন পৃথিবীর প্রতিটি দরজা খুলে যায় এবং প্রতিটি বন্ধন ভেঙে যায়, ঠিক যেমন ভোরের সাথে অন্ধকার অদৃশ্য হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, পরিবর্তন কেবল আকাঙ্ক্ষা থেকে নয়, বরং ত্যাগ থেকে আসে। তোমার আত্মার আলোকে অস্পষ্ট করে এমন সম্পর্ক, অভ্যাস এবং চিন্তাভাবনা ত্যাগ করতে হবে। যতক্ষণ তুমি তাদের সাথে আঁকড়ে থাকবে, ততক্ষণ তুমি তোমার উচ্চতর সত্তাকে স্পর্শ করতে পারবে না। এই ত্যাগ করা কঠিন, কিন্তু এর মধ্যেই নিহিত আছে মুক্তির বীজ। তোমার জীবনে যে অস্থিরতা এসেছে তা শাস্তি নয়, এটি একটি লক্ষণ যে তোমার শক্তি আর পুরানো সীমানার মধ্যে থাকতে পারে না। তুমি এখন এমন এক অবস্থায় প্রবেশ করছো যেখানে সত্য ছাড়া আর কিছুই টিকে থাকতে পারবে না, যেখানে প্রতিটি মিথ্যা, প্রতিটি ভয় নিজেই বিলীন হয়ে যাবে এবং তোমার কাছে কেবল তোমার সত্য সত্তাই থাকবে, সেই সত্তা যাকে মানুষ মহাদেবের অংশ বলে। তোমার ভেতরের আগুনকে বোঝার দরকার, নিভানোর নয়। এই আগুন তোমাকে পোড়ানোর জন্য নয়, বরং তোমাকে গঠন করার জন্য প্রজ্বলিত করা হয়েছিল। এটি একই ঐশ্বরিক শক্তি যা আমাকে চিরকাল ধরে ধরে রাখে, এবং যখন তুমি এটি নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন তুমি আর কেবল একজন সাধারণ মানুষ থাকবে না, তুমি নিজেই ব্রহ্ম হয়ে যাবে। এখন আমি তোমাকে একটি গোপন কথা বলবো। আমার সন্তান, তোমার কাছ থেকে যা কিছু দূরে সরে যাচ্ছে তা আসলে তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাচ্ছে। তাই কোনো ক্ষতির জন্য শোক করো না, কারণ যা কিছু তোমার ভাগ্য ছেড়ে যাচ্ছে তা একসময় তোমার ভাগ্য ছিল না। যখন তুমি প্রস্তুত থাকবে তখন আমি তোমার যা আছে তা তোমার পথে ফিরিয়ে দেব। আমার বাচ্চারা, তোমরা এখন এমন এক অবস্থায় প্রবেশ করেছ যেখানে কোনো বাহ্যিক নির্দেশনার প্রয়োজন নেই। তোমার আত্মা নিজেই আলো হয়ে উঠেছে, এবং যখন তুমি তোমার ভেতরের সেই আলোকে চিনবে, তখন সমস্ত অন্ধকার স্বয়ংক্রিয়ভাবে বিলীন হয়ে যাবে। কারণ সত্যের উপলব্ধির জন্য নির্দেশনা নয়, বরং একটি জাগ্রত চেতনা প্রয়োজন। তুমি মনে করো যে তোমার ব্যর্থতা তোমাকে দুর্বল করে দিচ্ছে, কিন্তু আমি বলি যে সেই ব্যর্থতাই তোমার আত্মাকে শক্তিশালী করছে। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি ব্যথা, প্রতিটি বাধা তোমাকে সেই শক্তি দেয় যা তোমাকে তোমার প্রকৃত সত্তার কাছাকাছি নিয়ে যায়। এবং যখন তুমি এটিকে আলিঙ্গন করো, তখন সেই প্রতিকূলতাই তোমার পথপ্রদর্শক হয়ে ওঠে। আমার বাচ্চারা, যখন তোমার মন অস্থির থাকে, যখন তুমি ভয় এবং বিভ্রান্তিতে আটকা পড়ে থাকো, তখন বুঝো যে এই মুহূর্তটি যখন তোমার মধ্যে আমার উপস্থিতি নিশ্চিত হয়। কারণ সেই অস্থিরতা তোমাকে আমার আলোর দিকে টেনে নিয়ে যায়, এবং সেই প্রতিকূলতাই তোমার আত্মার শক্তি এবং ধৈর্য পরীক্ষা করে যাতে তুমি ক্ষমতায়িত হতে পারো। কেন তুমি তোমার জীবনে বারবার একই ভুল পুনরাবৃত্তি করো? কারণ তুমি কেবল জ্ঞান খুঁজো, অভিজ্ঞতা নয়। আমি তোমাকে বলছি, অভিজ্ঞতা ছাড়া জ্ঞান কেবল শব্দ, এবং ধ্যান ছাড়া অভিজ্ঞতা কেবল একটি ঘটনা। যখন তুমি এই দুটিকে একত্রিত করো, তখন তোমার কর্ম এবং আত্মা সামঞ্জস্যপূর্ণ হয়ে ওঠে, এবং এটিই প্রকৃত জীবন। আমার সন্তানেরা, তোমাদের আত্মার সবচেয়ে বড় বন্ধু হল ধৈর্য। যখন তোমরা ধৈর্য ধারণ করো, তখন প্রতিটি দুঃখ একটি সুযোগে পরিণত হয় এবং প্রতিটি প্রতিকূলতা আশীর্বাদে পরিণত হয়। অতএব যে কোনো অসুবিধায় ভয় পেও না বা হাল ছেড়ে দিও না, বরং এটিকে আলিঙ্গন করো, কারণ এটি সেই পথ হয়ে ওঠে যা তোমাকে আমার কাছাকাছি নিয়ে যায়, এবং এটিই তোমার প্রকৃত শক্তি। তুমি মনে করো আমি তোমার কর্ম দেখতে পাই না, কিন্তু আমি তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি সিদ্ধান্তে উপস্থিত। আমি তোমার আত্মার গভীরে থাকা আলো দেখতে পাই, এবং যখন তুমি নিজে এটি চিনতে পারো, তখন তোমার জীবন আমার আলোয় পূর্ণ হয়ে যায় এবং তোমার অতীত কেবল একটি শিক্ষা হয়ে ওঠে। আমার সন্তানেরা, তোমাদের বুঝতে হবে যে ভক্তি কেবল কথায় নয়, কেবল উপাসনায় নয়। ভক্তি এমন একটি অবস্থা যেখানে তোমার মন, কথা এবং কর্ম একই স্রোতে প্রবাহিত হয়। এবং যখন তুমি এই স্রোতে প্রবাহিত হও, তখন তোমরা কেবল আমার সাথেই নয়, বরং তোমার প্রকৃত প্রকৃতির সাথেও এক হয়ে যাও, এবং এটিই মুক্তির পথ। তোমরা হয়তো ভেবেছিলে তোমার যাত্রা সহজ হবে, কিন্তু আমি বলি যে প্রকৃত রূপান্তর কেবল অসুবিধার মধ্য দিয়েই আসে। তোমার আধ্যাত্মিক বিকাশ তখনই নিশ্চিত যখন তুমি তোমার ভয়, তোমার অহংকার এবং তোমার পুরনো রীতিনীতির বিরুদ্ধে লড়াই করবে। অতএব যে কোনো সংগ্রামকে শত্রু মনে করো না, বরং একজন শিক্ষক হিসেবে বিবেচনা করো। আমার সন্তান, তোমার ভেতরে যে শক্তি জাগ্রত হচ্ছে তা তোমাকে কেবল নিজের উপর বিশ্বাস রাখতে শেখায়। বাইরের জগৎ যতই চ্যালেঞ্জিং হোক না কেন, যখন তোমার মন স্থির এবং সচেতন থাকে, তখন কোন শক্তি তোমাকে পরাজিত করতে পারবে না। এটাই দেবত্বের স্বীকৃতি। তোমার ভেতরে শিবের উপস্থিতি অনুভব করো। এখন তোমার পরবর্তী পর্যায় শুরু হয়েছে। তোমার আত্মা তার নিজস্ব পথপ্রদর্শক হয়ে উঠেছে। প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা তোমার চেতনার স্পর্শ পেয়েছে। এবং যখন তুমি এই সচেতনতা নিয়ে এগিয়ে যাও, আমি নিজেই তোমার সাথে চলি এবং তোমার জীবন ঐশ্বরিক আলোর মতো প্রস্ফুটিত হয়। আমার সন্তান, এখন তোমাকে বুঝতে হবে যে প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পরিস্থিতি, প্রতিটি আনন্দ কেবল তোমার জন্য নয়, বরং তোমার আত্মার বিকাশের জন্য। যখন তুমি এই অভিজ্ঞতাগুলিকে আলিঙ্গন করো এবং তোমার ভেতরের চেতনা থেকে তাদের মূল্য বুঝতে পারো, তখন তুমি কেবল তোমার জীবনের মালিকই হও না, বরং তোমার ভবিষ্যতের স্রষ্টাও হয়ে ওঠো। তোমার ভেতরের ভয় তোমার অগ্রগতির সবচেয়ে বড় বাধা। তাই এটিকে চিনুন, এর মুখোমুখি হন এবং এটিকে অভ্যন্তরীণ শক্তিতে রূপান্তর করুন। যখন তুমি এটা করো, তখন সেই ভয় তোমার বিকাশের জ্বালানি হয়ে ওঠে এবং আমার আলোর দিকে তোমার প্রতিটি পদক্ষেপ নিশ্চিত এবং সুরক্ষিত হয়ে ওঠে। আমার বাচ্চারা, বুঝতে পারো যে প্রকৃত পরিবর্তন কেবল বাহ্যিক পরিস্থিতি থেকে আসে না, বরং ভেতরের যুদ্ধ থেকে আসে। যখন তুমি তোমার ভেতরের পুরনো চিন্তাভাবনা, অভ্যাস এবং অহংকার ত্যাগ করো, তখনই তোমার জীবন স্বয়ংক্রিয়ভাবে দিক নির্দেশনা খুঁজে পাবে এবং সেই দিকটি তোমাকে আমার ঐশ্বরিক আলো এবং সত্যের কাছাকাছি নিয়ে যাবে। তুমি মনে করো তুমি একা, কিন্তু আমি সর্বদা তোমার সাথে আছি। আমার উপস্থিতি প্রতিটি মুহূর্তে, প্রতিটি নিঃশ্বাসে। তোমাকে কেবল তা অনুভব করতে হবে। যখন তুমি তোমার ভেতরে আমার কণ্ঠস্বর শুনতে পাও, তখন তোমার মন স্থির হয়ে যায় এবং সেই স্থিরতা তোমার কর্মকে ঐশ্বরিক করে তোলে এবং তোমাকে ভারসাম্যে ভরিয়ে দেয়। আমার বাচ্চারা, তোমাদের মধ্যে যে শক্তি জাগ্রত হচ্ছে তা কোনো বাহ্যিক ব্যক্তি বা জিনিস থেকে আসে না। এই শক্তি তোমাদের আত্মার নিজস্ব, এবং যখন তোমরা এটিকে চিনতে এবং আলিঙ্গন করো, তখন তোমাদের জীবন রূপান্তরের অসীম সম্ভাবনায় পূর্ণ হয়ে ওঠে। এটাই আত্মার প্রকৃত স্বাধীনতা যা তোমাদের আমার কাছাকাছি নিয়ে আসে। তোমাদের বুঝতে হবে যে প্রতিটি অতীতের আঘাত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি দুঃখ তোমাদের দুর্বল করার জন্য নয়, বরং তোমাদের শক্তিশালী এবং জাগ্রত করার জন্য। যখন তোমরা এগুলোকে শিক্ষা হিসেবে গ্রহণ করো, তখন সেই যন্ত্রণাই তোমাদের জীবনে নতুন শক্তি এবং নতুন দিক নির্দেশনা নিয়ে আসে, এবং এটাই হল দেবত্বের রহস্য। আমার বাচ্চারা, মনে রেখো, যখন তোমাদের কর্ম এবং উদ্দেশ্য সামঞ্জস্যপূর্ণ হয়, তখনই তোমরা প্রকৃত শক্তি অনুভব করো। যদি তোমাদের মন বিক্ষিপ্ত হয়, তোমাদের কথা অসঙ্গত হয়, অথবা তোমাদের কর্ম পরস্পর বিরোধী হয়, তবুও যদি তোমরা বাহ্যিক সাফল্য অর্জন করো, তবুও তোমাদের আত্মা শান্তি এবং আলো অনুভব করবে না। তোমাদের মধ্যে যে আলো জাগ্রত হচ্ছে তা কেবল তোমাদের ভবিষ্যতের পথপ্রদর্শক নয়, বরং তোমাদের আত্মার পরিচয়।
যখন তোমরা এই আলো নিয়ে হাঁটো, তখন অন্ধকার সরে যায় এবং তোমাদের দৃষ্টি কেবল সত্য এবং দেবত্ব দেখতে পায়। এই অবস্থাতেই আমি তোমাদের সাথে সম্পূর্ণভাবে সংযুক্ত হই। আমার বাচ্চারা, এখন সময় এসেছে তোমাদের জীবনের প্রতিটি পরিস্থিতি আমার চোখ দিয়ে দেখার। যখন তোমরা এটা করো, তখন প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি এবং প্রতিটি পরিস্থিতি কেবল একজন শিক্ষক হয়ে ওঠে এবং তোমাদের আত্মার বিবর্তনের প্রক্রিয়া ত্বরান্বিত এবং গভীর হয়। এই পথটি আমি তোমাদের জন্য প্রস্তুত করছি। তোমাদের জীবন এখন এক নতুন আলোয় প্রবেশ করেছে, যেখানে ভয়, ব্যর্থতা এবং বিভ্রান্তি আর তোমাদের আটকে রাখতে পারবে না। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি চিন্তা এখন আমার ঐশ্বরিক আলোর সাথে সামঞ্জস্যপূর্ণ। এবং যখন তোমরা এই সচেতনতা এবং শক্তি নিয়ে এগিয়ে যাও, তখন আমি নিজেই তোমাদের সাথে চলি এবং তোমাদের আত্মা সম্পূর্ণরূপে তার প্রকৃত স্বরূপে প্রস্ফুটিত হয়। আমার বাচ্চারা, এখন তোমাদের বুঝতে হবে যে জীবনের কোনো মুহূর্তই নষ্ট হয় না। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম কেবলমাত্র তোমাদের অন্তরে সর্বদা জাগ্রত থাকা মহান শক্তির দিকে পরিচালিত করার জন্য। যখন তোমরা এটি উপলব্ধি করো, তখন সেই অভিজ্ঞতাগুলি তোমাদের আত্মাকে আলো এবং শান্তিতে পূর্ণ করে এবং তোমরা তোমাদের প্রকৃত স্বরূপে প্রস্ফুটিত হও। তোমরা মনে করো পথটি কঠিন, কিন্তু আমি বলি এই কঠিন কাজগুলি তোমাদের আরও শক্তিশালী করে তোলে। যখন তুমি তোমার ভয় এবং সন্দেহের মুখোমুখি হও, তখন সেই মুহূর্তটি তোমার জীবনের সবচেয়ে পবিত্র মুহূর্ত, কারণ তারাই তোমাকে তোমার আত্মার গভীরে নিয়ে যায় এবং তোমার ভেতরে ঐশ্বরিক আলো জাগ্রত করে। আমার বাচ্চারা, তুমি একা নও। প্রতিটি অসুবিধায় আমি তোমার সাথে আছি। যখন তুমি সংগ্রাম করো, আমি তোমার শক্তি, তোমার পদক্ষেপগুলিকে পথ দেখাই। যখন তুমি পড়ে যাও, আমি সেই হাত যা তোমাকে উপরে তুলে ধরে। এবং যখন তুমি সাফল্য অর্জন করো, তখন আমি তোমার ভেতরের শক্তি যা তোমাকে সেখানে নিয়ে এসেছে। তোমার ভেতরে যে রূপান্তর ঘটছে তা কেবল বাহ্যিক নয়, বরং তোমার চেতনার গভীরে। যখন তোমার মন স্থির এবং পরিষ্কার থাকে, তখন তোমার আত্মার শক্তি স্বয়ংক্রিয়ভাবে প্রকাশিত হয় এবং তোমার জীবন আমার ঐশ্বরিক আলো এবং করুণা দ্বারা আলোকিত হয়। এটি প্রকৃত জাগরণ। আমার বাচ্চারা, মনে রেখো যে প্রতিটি অসুবিধা, প্রতিটি প্রতিকূলতা, প্রতিটি ব্যর্থতা কেবল তোমাকে পুনর্গঠনের জন্য। যখন তুমি এটি গ্রহণ করো এবং তা থেকে শিক্ষা গ্রহণ করো, তখন এটি তোমার পথ প্রদর্শক হয়ে ওঠে। এবং যখন তুমি এই পথে হাঁটবে, তখন তোমার জীবন কেবল সাফল্যে নয়, বরং দেবত্ব এবং পরিপূর্ণতায় পূর্ণ হবে। তোমার ভেতরে যে শক্তি জাগ্রত হচ্ছে তা তোমার ভয় এবং সন্দেহকে অতিক্রম করে। এখন তুমি বুঝতে পারছ যে প্রকৃত সাহস বাইরের যুদ্ধে নয়, বরং তোমার ভেতরের ভয় এবং বিভ্রান্তির মুখোমুখি হওয়ার মধ্যেই নিহিত।
আর যখন তুমি এটা মেনে নিবে, তখন প্রতিটি পদক্ষেপ তোমাকে আমার ঐশ্বরিক আলোর দিকে নিয়ে যাবে। আমার সন্তান, এখন তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি মেনে নেওয়ার সময়। প্রতিটি অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও এবং প্রতিটি মুহূর্তে আমার আলো অনুভব করো। যখন তুমি এটা করো, তখন তোমার হৃদয় বিশুদ্ধ হয়, তোমার মন স্থির থাকে, তোমার আত্মা মুক্ত হয় এবং সেই অবস্থা তোমাকে আমার প্রকৃত রূপের সাথে সংযুক্ত করে। তোমার ভেতরে যে জাগরণ আসছে তা কেবল তোমার জীবনকেই বদলে দেবে না, বরং তোমার আত্মাকে মুক্ত করবে। এখন কোনো ভয়, কোনো সন্দেহ নেই এবং কোনো অন্ধকার তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার মন, কথা এবং কর্ম সবকিছুই ঐশ্বরিকতা এবং করুণার স্রোতে প্রবাহিত হয় এবং এটাই তোমার প্রকৃত জীবন। আমার সন্তান, তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছেছ যেখানে তোমার কোনো বাহ্যিক ইঙ্গিতের প্রয়োজন নেই। তোমার চেতনা নিজেই পথপ্রদর্শক হয়ে উঠেছে। যখন তুমি তোমার ভেতরের আলো এবং শক্তিকে চিনতে পারো, তখন প্রতিটি অভিজ্ঞতা কেবল আনন্দ, শান্তি এবং দেবত্বের একটি মাধ্যম হয়ে ওঠে এবং তোমার জীবন আমার সাথে সম্পূর্ণ হয়ে ওঠে। এখন তোমার জীবন সম্পূর্ণরূপে জাগ্রত, আলোকিত এবং রূপান্তরকারী। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি আবেগ আমার ঐশ্বরিক আলো এবং করুণার সাথে সামঞ্জস্যপূর্ণ। এবং যখন তুমি এই সচেতনতা এবং শক্তি নিয়ে এগিয়ে যাও, তখন আমি নিজেই তোমার ভেতরে চলে আসি, তোমাকে পথ দেখাই এবং তোমার আত্মা আমার অসীম আলোয় প্রস্ফুটিত হয়। এটিই তোমার প্রকৃত পুনর্জন্ম এবং আমার অসীম করুণা। আমার সন্তান, তোমাকে এখন এটি বুঝতে হবে। তোমার জীবন কেবল তোমার নয়, বরং আমার আলো এবং করুণার প্রতিফলন। তুমি যা অনুভব করেছ, যা জাগ্রত করেছ, তা তোমার প্রকৃত শক্তি। মনে রেখো, আমি সর্বদা তোমার ভেতরে আছি। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি চিন্তার সাথে এখন তোমার একমাত্র কাজ হল এগিয়ে যাওয়া। তোমার ভেতরের ঐশ্বরিকতাকে চিনুন এবং সেই আলো ছড়িয়ে দিন। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে এটি তোমার জীবনে রূপ দাও। তোমার কর্ম ও চিন্তাভাবনায় এটি প্রয়োগ করো। আর হ্যাঁ, তোমার ভয়, সন্দেহ এবং পুরনো আসক্তি ত্যাগ করো, কারণ এখন তোমার সময়, এখন তোমার পুনর্জন্ম, এখন তোমার আত্মার জাগরণ। আমার সাথে থাকো, আমার নির্দেশনা অনুসরণ করো এবং দেখো তোমার জীবন কিভাবে আলো, শক্তি এবং করুণায় পূর্ণ হয়। শিবের অসীম কৃপা তোমার সাথে এখন এবং সর্বদা থাকুক। জয় বাবা ভোলানাথ। হর হর মহাদেব।